ativo জীবনে যায় দেখেন বাবা আমরা এই পৃথিবীতে বিচ্ছেদ শব্দের অর্থ যদি ব্যাখ্যা করতে যাই তাহলে বিচ্ছেদ শব্দের অর্থ হলো বিচ্ছিন্ন হয়ে থেকে সন্তান বিচ্ছিন্ন হয়ে গেছে স্বামী থেকে স্ত্রী বিচ্ছিন্ন হয়ে গেছে স্ত্রী থেকে স্বামী বিচ্ছিন্ন জন্মী হলে পিতা দুঃখী পুত্র বিনে নারী দুঃখী একজন যা থাকে না এই দুর্বিন সার এমনি দোষাগো বন্ধু ভালো বসে না গেল বন্ধু এটা যেমন বিচ্ছেদ তার চাইতে বড় বিচ্ছেদ হলো সন্তান সম্পদ স্ত্রী সব কিছু আপনাকে আমাকে চলে যেতে কখনকার কার কিবা হয় না আছে নিশ্চয়ই একজনের হাতে বাধা জীবন মরণ কেবল আমার আমার নিত্য ভাবিয়ে সার কুলুর বলদের মতো সারাটি জীবন অস

তো ছোট্ট একটা ঘরের ভিতরে যে জায়গায় জীবিত অবস্থায় এক দিন এক ঘন্টা কো মানুষ সম্ভব না ওই জায়গাটার মধ্যে আপনাকে আমাকে শুনতে হবে ঘরের বাতি বন্ধ রাখলে অনেক সময় ভয় লাগে দম বন্ধ হয়ে আসে বাবা এত ছোট্ট ঘরে কেমনে মন এত খাতা যে বাবা সন্তানের সুখের জন্য বিদেশ থাকত যেই বাবা সন্তানের সুখের জন্য নিজের ভালো পোশাক পরিধান করছে না এই বাবার এমন জায়গায় রাখছি দুনিয়াতে অনেক বন্ধুর খবর নিতে পারি অনেক বন্ধুরা সাহায্য করতে পারি কিন্তু এই বাবারে সাহায্য করা যায় না খবর নেওয়া যায় না যেই বাবা বাজারে গেলে খালি হাতে বিত না যে আমার খোলা বাড়িতে আছে তার জন্য কিছু নিয়ে যেতে হবে এখন আমার টাকা হয়েছে পয়সা হয়েছে এখন সন্তানের অনেক কিছু হয়েছে কিন্তু যারে কিছু ভালো কি দিব খাওয়াইবো এখন এই টাকা আর এই বাবার কাজে লাগে না আগে সন্তান প্রতিষ্ঠিত ছিল না কিন্তু বাবা ছিল অনেক আচ্ছা ছিল যদি আমার টাকা পয়সা থাকতো আমি বাবার এটা করে দিতাম এটা করে দিতাম কিন্তু এখন টাকা হয়েছে কিন্তু বাবার নাই যে মায়ের গর্বে ছিলাম দশ পাঁচ দশ দিন একটা ভালো খাবার ভালো খাবার সব করতে পায় খাইবে কিন্তু আমি গর্বে থাকা অবস্থায় দুই লোক কাপড়কে দিনে বমি করে ফেলা হয়েছে খাইতে পারে ইচ্ছা হয়েছে পায়ে ডাক থাকতে শুয়ে থাকবে পায়ে শুইতে পারে আমি পেটে থাকি এমন একটা লাড়া দিছি পায়ে চিৎকার দিয়ে উঠছে দেখবেন যে মায়ের সন্তান হয় আপনাকে আমাকে পৃথিবীতে আনতে গিয়ে মায়ে কি করে জানেন এই শাড়ির আঁচল মুখের ভিতরে দিয়া করে চিত্র যাবে শব্দটা বাহিরে যায় পাশের ঘরের মানুষ যদি চিৎকার শুনে লজ্জা পায়

জায়গায় একটা জীবন ঘটনা যার যে দিন উটি বে পেজে যেতে হবে ধরাতে যে আশা কখন জানি হাত ব্রেক হয়ে যায় কোর ভূত বাবা আশি বছর বয়সে পড়ছে আমি আশি বছর বয়সে করবো আমার কোন রোগ নাই না এখানে দাঁড়ায় রিসিভ করতে থেকে যে কোনো একটা উঁচি লাগে আমাকে নিয়ে এখানে কারেন্ট হয়ে যায় রাস্তা দিয়ে যাইতেছি আমি গাড়িতে না ভয় করিয়া কিন্তু যে কোনো গাড়ি অটোমেটিক আমার শরীরের উপরে দেয়া চলে যেতে পারে অতএব সব সময় প্রস্তুত থাকতে হবে আর সাধক বলে এই পৃথিবীতে যা হারাইছি তার ফিরে পাওয়া সম্ভব নাই কারণ সাধক বলে বলছি ভয় করবো এখানে মৃত মানুষের লাশ লাগছে কিন্তু এখন একজন বন্ধু আপনার ব্রাহ্মণ বাড়িয়া বিশ্ব বিপদে পড়ছে পাগলের মতো চলে যাবে কেউ কারণা বাবা এই পৃথিবীতে কেউ কারো পথে নিজে থেকে নিজের জায়গা থেকে যেন পরিপূর্ণ থাকতে পারে তাই যেন দয়া করে আপনাদের সকলের শ্বাস প্রশ্বাস যেন এমাদতের মাধ্যমে চলে একজন অলি হোসেন একজন মালিক সেই দয়া জীবনে যা হারাই আছি হা <laughs> হা